আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকের ভিডিওতে আপনাদেরকে শিখামু আমি আপনাদের যদি ইনস্টাগ্রাম এবং ফেসবুক লিঙ্ক করে থাকেন তো এই লিঙ্ক কীভাবে রিমুভ করবেন। তো বন্ধুরা, আপনারা যদি ইনস্টাগ্রামে স্টোরি এবং রিলস এবং ভিডিও পোস্ট করেন, করার পরে পরে কিন্তু আপনারা ফেসবুকে যায় দেখবেন যে ফেসবুকে চলে যায়। তো এটা বন্ধ করার জন্য আপনারা কি করবেন? বন্ধ করার জন্য সর্বপ্রথম কি করতে হবে, আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। তো বন্ধুরা, কি করতে হবে, আমাদেরকে ইনস্টাগ্রাম এবং ফেসবুকের লিঙ্ক ছুটানোর জন্য আমাদেরকে ইনস্টাগ্রামে চলে যেতে হবে। ইনস্টাগ্রামে চলে আসার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন যে লোগো যে রয়েছে, এখানে দেখতে পারতেছেন লোগো রয়েছে, যে ইনস্টাগ্রামের আপনার যেটা লোগো রয়েছে লোগোতে ক্লিক করে দিবেন আপনি। লোগোতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন থ্রি লাইন রয়েছে, এখানে কর্নারে দেখতে পারবেন থ্রি লাইন, থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারতেছেন আপনারা, এখানে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট সেন্টার বলে অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারতেছেন যে আমার প্রোফাইল রয়েছে, এখানে দুইটা অপশন দেখাচ্ছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারতেছেন যে আমার ইনস্টাগ্রামের লোগো এবং দুইটা ফেসবুকের লোগো রয়েছে, এখানে দেখতে পারতেছেন। এখানে কিন্তু আমি কিছুই পেলাম না। এখানে কি করব, আমি ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে নিচে স্ক্রল ডাউন করব। এখানে নিচে স্ক্রল ডাউন করার সঙ্গে সঙ্গে একদম নিচে এখানে দেখতে পারতেছেন যে অ্যাকাউন্টস রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এমন একটা ইন্টারফেস আপনাদের মাঝে চলে আসবে। এখানে দেখতে পারতেছেন যে ইনস্টাগ্রামের লোগো রয়েছে আরও আমার ফেসবুকটার লোগো রয়েছে। এখানে দেখতে পারতেছেন যে আবার এখানে দেখতে পারতেছেন যে অ্যাড অ্যাড অ্যাকাউন্ট বলে অপশন দেখতে পারতেছেন। এখানে এখানে কিন্তু চাইলে অন্য অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। এখন আমরা কি করব, এখানে দেখতে পারতেছেন যে রেমভ বিল অপশন রয়েছে। আমরা কিন্তু ইনস্টাগ্রাম থেকে ফেসবুকটা একদম রেমভ করে দিব। রেমভ করার জন্য কিন্তু এখানে কি করতেছেন, অনেকগুলো মানে দুইটা অপশন রয়েছে এখানে, রেমভ রেমভ বলে দুইটা অপশন রয়েছে। এখন আমরা কি করব, যেহেতু আমরা ফেসবুকটা রেমভ করব ইনস্টাগ্রাম থেকে, তো এখানে ক্লিক করে দেবো, রেমভে ক্লিক করে দিব আমি। রেমভে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারতেছেন যে রেমভ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিব আমি। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নিচে দেখতে পারতেছেন এখানে যে কন্টিনিউ কন্টিনিউ কন্টিনিউয়ে ক্লিক করে দিব আমি। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে নিচে দেখতে পারবেন যে ইয়েস ফিনিশ রিমুভিং, এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারতেছেন যে এমন একটা অপশন চলে এসেছে আপনাদের মাঝে। এখানে দেখতে পারতেছেন যে you remove remove Rafiq Ali, তার মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা ইনস্টাগ্রাম থেকে রেমভ হয়ে গেছে অলরেডি। এখন কিন্তু আমার রেমভ অলরেডি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুকের লোগোটা ছিল, এখানে কিন্তু ফেসবুকের লোগোটা আর নাই। তো বন্ধুরা, আমি কি কই যে ফেসবুকের যেটা ইনস্টাগ্রামের সাথে লিঙ্ক রয়েছে এটা লিঙ্কটা না ছুটানোই ভালো, কারণ আপনি যদি আপনার ফেসবুক ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ভুলে যায় থাকেন এবং মোবাইল থেকে ইনস্টাগ্রামটা চলে গিয়েছে, কিন্তু আপনার ফেসবুক লগ ইন করার সাথে সাথে ইনস্টাগ্রাম মানে ইনস্টাগ্রাম ইনস্টল করার সাথে সাথে কিন্তু আপনাদের কোনো লগ ইন করতে হবে না ইনস্টাগ্রাম, কারণ ফেসবুকে হাতে যদি লগ ইন থাকে অলরেডি আগে থেকে, মানে যেটা লিঙ্ক থাকে ইনস্টাগ্রামটা, কিন্তু তখন কিন্তু ইনস্টাগ্রামটা ডাউনলোড করার সাথে সাথে কিন্তু আপনাদের লগ ইন করতে হবে না, আপনা আপনি কিন্তু আপনাদের আগের যেটা ইনস্টাগ্রাম আইডি ওই আইডিটা চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি ভালো লাগে থাকে এবং শিখে থাকেন তো আমার ভিডিও যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন। কমেন্ট যদি করেন তো আমার ভিডিও বানানোর আগ্রহটা আরও বাড়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে বিদায় নিচ্ছি, আমি রফিক।